ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও মঠের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজের ঐকান্তিক প্রচেষ্টা ও সহ সম্পাদক স্বামী শিবাত্মানন্দ মহারাজের পরিচালনায় প্রায় 1000 জন বন্যাপীড়িত মানুষকে নিয়ে এক পংক্তি ভোজনের আয়োজন করা হয় হুগলির খানাকুল অঞ্চলের পূর্বপাড়ার গ্রামে। খানাকুল অঞ্চলের সকল গ্রামগুলো প্রায় জলের নিচে। এ যাবৎকাল এইসব অঞ্চলের পথে ঘাটে মানুষের নিত্যদিনের যাতায়াতের একমাত্র বহন হয়ে উঠেছে নৌকা। ধানক্ষেত থেকে খেলার মাঠ, এমনকি জলের তলায় থাকা পিচ রাস্তাতেও চলাচলের জন্য বাড়ির দোরগোড়ায় বাঁধা থাকে নৌকা। হুগলির মশাট অঞ্চলের শাখা রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের তরফ থেকে খানাকুলের মানুষের পাশে থাকার এই প্রচেষ্টা বলেই জানান স্বামী শিবাত্মানন্দ মহারাজ। তিনি বলেন, বন্যাপীড়িত মানুষের পাশে থাকার এক সুপ্ত বাসনা দীর্ঘদিন ছিল, তাই আজ এই মহান কার্যসিদ্ধি।
আমি রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের সহ সম্পাদক স্বামী শিবাত্মানন্দ মহারাজ। কিছুদিন আগে এই খানাকুলেই রাজহাটি অঞ্চলে আমরা একটা রিলিফ করি, প্রায় 1500 লোককে বসে খাওয়াই। সেইখানেই একটি ছেলের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তার নাম, তোমার নামটা কি বল? হ্যাঁ, নরেন মণ্ডল। উনি বললেন যে আমাদের ওখানে বন্যা কবলিত অঞ্চল, গ্রামের প্রচুর লোক সে বিধ্বস্ত বন্যার মধ্যেই বসবাস করছে, তা আপনি যদি আমাদের ওইখানে একটু পরিদর্শন করে ওখানে একদিন খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন তাহলে ভালো হয়। তখন আমি আমার সেক্রেটারি স্বামী নিত্যরূপানন্দ মহারাজকে বললাম যে মহারাজ, যদি আরেকটি জায়গায় করা যায় তাহলে খুব ভালো। উনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন এবং উনি বললেন হ্যাঁ ঠিক আছে আপনি করুন। কারণ উনি এই সমস্ত কাজে মানুষের পাশে থাকা, মানুষকে সাহায্য করা, সবসময় ওনার মনটা কাঁদে মানুষের জন্য। কারণ উনি স্বামীজির আদর্শ অনুযায়ী কাজ করতে চান। স্বামীজি বলেছেন যে আমি তো ভগবান দেখিনি, যে মানুষ দুস্থ মানুষের পাশে থাকে, তার সেবা করে, সেই আমার কাছে ভগবান, আমি তার গোলাম। তা সত্যিই আজকে আমরা এই পূর্বপাড়ায় এসে মান্নানে পূর্বপাড়ায় এসে দেখছি যে এখানকার বন্যা বিধ্বস্ত এরিয়া, তার মধ্যে সমস্ত মানুষ কীভাবে বসবাস করছে। আর্থিক অবস্থা যে সবার ভালো তা নয়। সুতরাং আমরা আজকে এখানে ভাত, ডাল, তরকারি পরিবেশন করে এই দুস্থ বন্যা ত্রাণের মাধ্যমে দুস্থ মানুষকে কিছু অন্ন তুলে দিতে পারলাম। এটা মিশনের তরফ থেকে খুবই আনন্দের ব্যাপার, কারণ স্বামীজির আদর্শ অনুযায়ী মানুষের পাশে থাকা, মানুষের অসহায় মানুষকে সাহায্য করা, এটা স্বামীজির আদর্শ ছিল। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন 1976 সালে প্রতিষ্ঠিত। তারপর থেকেই আমরা মানুষের সেবা করে আসছি। আমাদের এখানে প্রায় 700 দুস্থ বাচ্চারা পড়াশুনো করে, যারা খুবই অবহেলিত বা শিক্ষার আলো যাদের মধ্যে দেখানোর জন্য এই রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন এগিয়ে এসছে এবং তাদের পঠন পাঠনের ব্যবস্থাও করে, থাকা খাওয়া। এবং এইখানে পড়াশোনা করে তারা আজকে অনেক উঁচু জায়গায় চলে গেছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে, বিভিন্ন সরকারি দপ্তরে কাজ করছে। আমাদের এইটাই পাওনা, আমরা বোনাস পাই না, আমরা অর্থ পাই না, কিন্তু তোমার মুখের হাসি সেইটাই আমার বোনাস। তুমি ভালো চাকরি করে মা বাবাকে সাহায্য করলে, মা বাবার আশীর্বাদ নিলে, আমরা সেইটা যে তৈরি করতে পারলাম তোমাকে, এইটাই আমাদের আনন্দ। আমরা সাধু সন্ন্যাসী, আমাদের কিছুই নাই, আমরা মানুষের জন্যই সাহায্য করে থাকি এবং নিঃস্বার্থভাবে। গীতায় বলছে, তুমি যদি সকাম কর্ম না করে নিষ্কাম কর্ম করো, যে কামের মধ্যে চা পা বলে কিছু থাকবে না, সেটা হচ্ছে নিষ্কাম কর্ম। সেই নিষ্কাম কর্ম করতে পারলে তুমি ঈশ্বরের দর্শন পাবে।
এবং সেই নিষ্কাম কর্ম করতে গেলে তোমাকে জপধ্যান করতে হবে, ভজন করতে হবে, ভগবানের নাম করতে হবে, তবেই তুমি সেই নিষ্কাম কর্ম করতে পারবে। আজকে আমরা এই পূর্ব পাড়ায় এসে এই দুস্থ মাইনার পূর্বপাড়া এসে সেই দুস্থ মানুষদের পাশে থেকে তাদের আজকে যে একটু অন্ন তুলে দিচ্ছি, এইটাই আমাদের আনন্দ, এইটাই আমাদের স্বামীজির আদর্শ অনুযায়ী কাজ আমি মনে করি। এই মনে রেখে আমি ঠাকুরমা স্বামীজির কাছে এতদ অঞ্চলের সমস্ত মানুষের মঙ্গল কামনা করি এবং তারা যেন ভালো থাকে, তারা সুস্থ থাকে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করি।
গ্রামের মানুষের পাশে দাঁড়ালেন মহারাজের হাত ধরে, কি বলবেন?
হ্যাঁ, কিছুদিন আগে উনি মহারাজবাবু আসছিলেন রাজহাটিতে, তো ওনার সঙ্গে দেখা হয় হঠাৎ। তো ওই মহারাজবাবুকে বললাম যে আমাদের ওখানটা বন্যা প্লাবিত হয়েছে, কিছু মানুষের পাশে দাঁড়ালে খুব ভালো হয়। তখন মহারাজবাবু বললেন তাহলে একটা অন্নদান কর্মসূচি আমি ওখানে করে দেবো। এটা খানাকুল ১ নম্বর ব্লক, মাইনান গ্রাম, মাইনান পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে উনি অন্নদানের একটু কর্মসূচি করেছেন। তো আমি কিছু মানুষকে মোটামুটি নিমন্ত্রণ করেছি, 1000-1500 মানুষ, ঠিক আছে। এখানে মোটামুটি খাওয়া দাওয়ার ব্যবস্থা মহারাজবাবু করেছেন। তো সকলকে নিমন্ত্রণ করে আসছি। এখানে সবাই এসে মোটামুটি কর্মসূচি বা অন্নদান কর্মসূচি পালন করা হচ্ছে। সব মানুষ আসছে, খাওয়া দাওয়া করছে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে। হ্যাঁ, মোটামুটি এইভাবেই চলছে কর্মসূচি। তো এখনও কোনো সমস্যা নেই। তো আমি মহারাজবাবুকে জানাচ্ছি, হ্যাঁ, উনি যে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমাদের যে তোমার এই যারা সব আছেন ক্লাবের সব ছেলেরা, এরাও সহযোগিতা করেছে, এনারাও পাশে আছেন। তো আমি মহারাজবাবুকে জানাবো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আশা করছি এর আগেও যেমন এরপরও বন্যা টন্যা হলে যেমন বললে মহারাজ আছে, এইটুকুই ওনার কাছ থেকে চাই, প্রার্থনা চাই।
আপনার নাম?
আমার নাম নরেন মণ্ডল, বাড়ি এখানেই পূর্বপাড়াতেই, মাইনানে বাড়ি। এই প্রোগ্রামটা হচ্ছে মাইনান প্রাথমিক বিদ্যালয়।